সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ঢাকায় ঢুকতে দেবে না এমন বক্তব্যের জন্য ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র শেখ ফজলে নূর তাপসের কড়া সমালোচনা করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল। এবারে জানাবো, খুলনায় বিএনপি রোডমার্চ মঙ্গলবার নেওয়া হচ্ছে ব্যাপক প্রস্তুতি। দেশব্যাপী রোডমার্চ কর্মসূচির অংশ হিসেবে মঙ্গলবার খুলনা বিভাগে রোডমার্চ করবে বিএনপি। বর্তমান সরকারের ব্যর্থতা জনগণকে জানানো এবং অবিলম্বে বর্তমান সরকারের পদত্যাগ ও তত্ত্বাবধায়ক সরকারের অধীনে জাতীয় নির্বাচনের দাবিতে এ রোডমার্চ করবে বিএনপি। এদিকে আমেরিকায় ভিসা নিষেধাজ্ঞায় নিজের নাম থাকার কথা শুনেছেন বলে জানিয়েছেন জাতীয় সংসদের বিরোধী দলীয় জাতীয় পার্টির এমপি ও দলটির সাবেক মহাসচিব মশিউর রহমান রাঙা। এবারে থাকছে বিএনপির আলটিমেটাম দেওয়ার কারণ জানালেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তি এবং তার বিদেশে সুচিকিৎসা দিতে রবিবার দলীয় সমাবেশ থেকে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দেওয়ার কারণ জানিয়েছেন ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আজকে বেগম খালেদা জিয়া জীবন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। তার শরীর এতই বেশি অসুস্থ যে চিকিৎসকরা বলেছেন অবিলম্বে দেশের বাইরে তার চিকিৎসার ব্যবস্থা করা দরকার। সেই কারণেই আমরা গতকাল বলেছি আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনারা বাইরে তার চিকিৎসার ব্যবস্থা করুন, অন্যথায় এর সব দায় দায়িত্ব এই সরকারকেই নিতে হবে। জানিয়ে দেব, বিএনপি নেতাদের উদ্দেশ্যে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ বলেছেন, ভিসা নীতির অন্তরালে কি আছে তা না দেখে না জেনে ছাগলের তিন নাম্বার বাচ্চার মতো লাফাবেন না। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। কানাডায় ভারত বিরোধী দুর্গ গড়ে তুলেছেন শিখরা। নিজেদের অধিকার এবং দাবি আদায়ে বহু আগ থেকেই লড়াই চালাচ্ছেন শিখরা। নিজ ভূখণ্ডকে স্বাধীন রাষ্ট্রের দাবিতে আগেই প্রাণ হারিয়েছেন পূর্বসূরীরা। এমনকি বিদেশের মাটিতেও নিজেকে প্রাণে বাঁচাতে পারলে না শিখদের খালিস্তান আন্দোলনের নেতা হরদীপ সিং নিজ্জর। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। তাপসকে হুঁশিয়ারি দিয়ে যা বললেন সোহেল। মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ঢাকায় ঢুকতে দেবে না এমন বক্তব্যের জন্য ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র শেখ ফজলে নূর তাপসকে কড়া সমালোচনা করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল। সম্প্রতি এক সমাবেশে অংশ নিয়ে তিনি বলেন, উনি বলেছেন আমাদের মহাসচিবকে নাকি ঢাকায় ঢুকতে দেবেন না। আমাদের মহাসচিব থাকেন কোথায়? তিনি তো ঢাকাতেই থাকেন। মেয়র তাপসকে উদ্দেশ্য করে হাবিবুন নবী খান সোহেল বলেন, কি ভেবেছেন এটা পিপলস রিপাবলিক অব বাংলাদেশ, ষোলো কোটি মানুষের দেশ, কারো দাদা বা বাবার সম্পত্তি নয় এটা। তাপস সাহেব, আপনাকে বলি, মাথায় টুপি দিয়ে মাথা ঢাকা যায় কিন্তু অপরাধ ঢাকা যায় না। এর আগে মেয়র তাপসের কড়া সমালোচনা করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। তিনি তাপসের উদ্দেশ্যে বলেন, কথাবার্তা বলতে একটু সাবধান করে বলবেন। মির্জা ফখরুল তো লাখো জনতার উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন, ঠেকাতে পেরেছেন? তাপসকে ব্যর্থ মেয়র আখ্যা দিয়ে সাবেক বিরোধী চিফ হুইপ বলেন, বুড়িগঙ্গায় এমন মাছের জন্ম হয়েছে যেই মাছ আগে মশা খেত সেই মাছ এখন মানুষ খাচ্ছে। বুড়িগঙ্গায় যে মাছ আপনি সরাতে পারেন না, ডেঙ্গু সারাতে পারেন না, আপনার সরকার মানুষকে ডিম খাওয়ার ব্যবস্থা করতে পারে না, আপনার মুখে কি এসব কথা শোভা পায়? প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে বিএনপির নেতা আরও বলেন, আপনার বিনা ভোটের মেয়র বলেন মির্জা ফখরুলকে ঢাকায় ঢুকতে দেবেন না। তাপস, তোমার বাবার সঙ্গে রাজনীতি করার সৌভাগ্য হয়েছে আমার। কথাবার্তা বলতে মুখটা সাবধান করে বলো। মির্জা ফখরুল তো লাখো জনতার উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন, ঠেকাতে পেরেছ? তাই এসব কথা বলে নিজের দুর্বলতা প্রকাশ করেছেন। খুলনায় বিএনপি রোডমার্চ মঙ্গলবার ব্যাপক প্রস্তুতি। দেশব্যাপী রোডমার্চ কর্মসূচির অংশ হিসেবে মঙ্গলবার খুলনা বিভাগে রোডমার্চ করবে বিএনপি। বর্তমান সরকারের ব্যর্থতা জনগণকে জানানো এবং অবিলম্বে বর্তমান সরকারের পদত্যাগ ও তত্ত্বাবধায়ক সরকারের অধীনে জাতীয় নির্বাচনের দাবিতে রোডমার্চ করে দলটি। রোডমার্চ কর্মসূচি সফল করতে ইতিমধ্যে বিভাগীয় সমন্বয় সভা সহ বিভাগের দশ জেলায় মহানগর প্রস্তুতি সভা করেছে বিএনপি। খুলনা বিভাগের ঝিনাইদহ জেলা থেকে রোডমার্চ শুরু হয়ে মাগুরা, যশোর, নওয়াপাড়া, ফুলতলা হয়ে খুলনার শিববাড়ি মোড়ে গিয়ে পাঁচ লক্ষাধিক লোকের জনসমাবেশ ঘটাবে বলে বলেছে দলটি। সমাবেশে প্রধান অতিথি থাকবেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী মির্জা আব্বাস। বিশেষ অতিথি থাকবেন গয়েশ্বর চন্দ্র রায়, দলের ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু, ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত, তথ্য বিষয়ক সম্পাদক আজিজুর বারী হেলাল সহ আরও অনেকে। খুলনা মহানগর বিএনপির সদস্য সচিব শফিকুল আলম তুহিন বলেন, ইতিপূর্বে খুলনা বিভাগীয় গণসমাবেশ ও তারুণ্যের মহাসমাবেশে সাধারণ মানুষের উপস্থিতি প্রমাণ করেছে অবৈধ সরকারের সঙ্গে দেশের মানুষ নেই। মঙ্গলবার সমাবেশে পাঁচ লক্ষাধিক মানুষের সমাগম ঘটবে বলেও জানিয়েছেন তিনি। রোডমার্চ সম্পর্কে মহানগর বিএনপির আহ্বায়ক শফিকুল আলম মনা বলেন, ছাব্বিশে সেপ্টেম্বর রোডমার্চ আন্দোলনে নতুন মাত্রা যোগ করবে। অতীতের বিভাগীয় মহাসমাবেশ তারুণ্যের সমাবেশের চেয়ে জনসমাগম বেশি হবে। বিএনপির আন্দোলনে সাড়া দিয়ে সাধারণ মানুষ রাজপথে নেমে এসেছে। আওয়ামী লীগ মানুষের ভোটের অধিকার চুরি করেছে, জনগণ এবার আর ভোট চুরি করতে দেবে না। শুনেছি আমাকেও ভিসা নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, মশিউর রহমান রাঙা। আমেরিকার ভিসা নিষেধাজ্ঞায় নিজের নাম থাকার কথা শুনেছেন বলে জানিয়েছেন জাতীয় সংসদের বিরোধী দলীয় জাতীয় পার্টির এমপি ও দলটির সাবেক মহাসচিব মশিউর রহমান রাঙা। সোমবার সন্ধ্যায় মশিউর রহমান রাঙা বলেন, বিষয়টি নিয়ে আমি অখুশি নই। আমি শুনেছি আমাকেও ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে। আমার আমেরিকা দশ বছরের ভিসা আছে। আমার এখন যাওয়ার কোনো ইচ্ছা নেই, সুযোগও নেই। সামনে নির্বাচন, গত পাঁচ বছরেও আমেরিকা যায়নি। ভিসা নীতির বিষয়ে মশিউর রহমান রাঙা বলেন, এটা আমেরিকার নিজস্ব ব্যাপার। আমার দেশে যদি কাউকে আসতে না দেই, যদি মনে করি এই লোকগুলো আমাদের জন্য ক্ষতিকর, তাহলে বলার কিছু নেই। আমি মনে করি এটা দেশের জন্য ভালো, আমি এটাকে ভালোই বলছি। আসন্ন জাতীয় নির্বাচনে এটার প্রভাব পড়ার কোনো সুযোগ নেই বলেও জানিয়েছেন তিনি। বাংলাদেশ গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়ায় বাধা দেওয়ার কারণে রাজনীতিবিদ, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, বিচার বিভাগের সদস্য সহ বিভিন্ন ব্যক্তির উপর ভিসা নিষেধাজ্ঞা কার্যকর করেছে যুক্তরাষ্ট্র। তবে কারা এই ভিসা নিষেধাজ্ঞার আওতায় পড়েছেন তা নিয়ম অনুযায়ী প্রকাশ করেনি যুক্তরাষ্ট্র। ভিসা নিষেধাজ্ঞা কার্যকর হওয়ার পর থেকে এ নিয়ে নানা গুঞ্জন গুজব বাতাসে ভাসছে, নানা জনের নাম আসছে আলোচনায়। সরকারি দলের পাশাপাশি বিরোধী দলের রাজনীতিবিদরাও নিষেধাজ্ঞার তালিকায় আছেন বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের তরফ থেকে। এর আগে শুক্রবার বাংলাদেশে গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়া বাধাগ্রস্ত করার সঙ্গে জড়িত ব্যক্তিদের উপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করতে পদক্ষেপ নেওয়ার কথা জানায় যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার এক বিবৃতিতে একথা জানান। পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে প্রকাশিত বিবৃতিতে ম্যাথিউ মিলার বলেছেন, শুক্রবার বাংলাদেশে গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার জন্য দায়ী ব্যক্তিদের উপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করার পদক্ষেপ নিয়েছে যুক্তরাষ্ট্র। সেই তালিকায় রয়েছেন আইন প্রয়োগকারী সংস্থা, ক্ষমতাসীন দল ও বিরোধী দলীয় সদস্য।
বাংলাদেশের শান্তিপূর্ণ, অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজনের বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ যুক্তরাষ্ট্র। ছাগলের তিন নম্বর বাচ্চার মতো লাফাবেন না বিএনপিকে হানিফ। বিএনপি নেতাদের উদ্দেশ্যে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ বলেছেন, ভিসা নীতির অন্তরালে কি আছে সেটা না দেখে না জেনে ছাগলের তিন নম্বর বাচ্চার মতো লাফাবেন না। সোমবার উত্তরায় ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগ আয়োজিত শান্তি সমাবেশে তিনি একথা বলেন। হানিফ বলেন, আজকের শান্তি সমাবেশ দেখে মনে হচ্ছে নির্বাচনী পরিবেশ, সারা দেশের মানুষ এখন নির্বাচনমুখী, নির্বাচনের মধ্য দিয়ে আবার উন্নয়নের ধারা অব্যাহত থাকবে কিনা সেই ফয়সালা হবে। কিন্তু বিএনপি জামাত নির্বাচন বানচালের পায়তারা করছে। বিএনপি জামাত ক্ষমতার বাহিরে থাকা অবস্থায় দেশের সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত উল্লেখ করে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বলেন, বিএনপি এই নির্বাচন বানচাল করার পরিকল্পনায় কিছু সুশীল সমাজও উস্কানি দিচ্ছে। জনগণ তারেকের মতো পলাতক খুনিদের ক্ষমতায় দেখতে চায় না, তাই বিএনপি নির্বাচন বানচাল করতে চায়। ভিসা নীতির নাটক কেন পরিচালিত হচ্ছে প্রশ্ন রেখে হানিফ বলেন, পশ্চিমা শক্তির যে কোনো অপশক্তিকে রুখে দিতে আমরা রাজপথে থাকব। কানাডায় ভারত বিরোধী দুর্গ গড়েছে শিখরা। নিজেদের অধিকার এবং দাবি আদায়ে বহু আগ থেকেই লড়াই চালাচ্ছে শিখরা। নিজ ভূখণ্ডকে স্বাধীন রাষ্ট্রের দাবিতে আগেই প্রাণ হারিয়েছেন পূর্বসূরীরা। এমনকি বিদেশের মাটিতেও নিজেকে বাঁচাতে পারলেন না শিখদের খালিস্তান আন্দোলনের নেতা হরদীপ সিং নিজ্জর। এ হত্যাকাণ্ডে বেশ খেপেছে কানাডা প্রবাসী শিখরা। ক্ষোভ এত তীব্র হয়ে উঠেছে যে ভারত বিরোধী দুর্গ গড়তে কানাডায় সব রাজনৈতিক দলকে ঐক্যফ্রন্ট গঠন করার আহ্বান জানিয়েছে শিখদের দুদল অন্টারিও গুরুদ্বার কমিটি এবং ব্রিটিশ কলম্বিয়া গুরুদ্বার কমিটি। শনিবার একটি যৌথ বিবৃতিতে এ আহ্বান জানান দল দুটির নেতারা। তাদের মতে, জুনে নিজ্জর হত্যাকাণ্ডের সম্ভাব্য বিদেশি হস্তক্ষেপের বিষয়ে সব কানাডিয়ান দলকে দ্ব্যর্থহীনভাবে স্পষ্ট হবে Toronto Star the Hindu. Federal নেতারা ইতিমধ্যেই নিজ্জরের মৃত্যুর সম্ভাব্য ভারতীয় সম্পৃক্ততার বিরুদ্ধে কথা বলেছেন। কনজারভেটিভ পার্টি পিয়েরে পৈলিভর ট্রুডোর ঘোষণার পরপরই বলেছিলেন, আমাদের ঘরের জন্য এবং একে অপরের জন্য ঐক্যবদ্ধ হতে হবে এবং প্রধানমন্ত্রীকে এ বিষয়ে আরও তথ্য উপস্থাপনের আহ্বান জানান। শিখদের সবচেয়ে প্রভাবশালী নেতা জগমীত সিং বলেছেন, কানাডার তদন্তে ভারতকে অন্তর্ভুক্ত করার জন্য তিনি সরাসরি কুইবেক কোর্ট অব আপিল বিচারপতি মেরি জোচি গোহকে চিঠি পাঠিয়েছেন। এদিকে ভারত কানাডার তিক্ততায় দিল্লির মুখে ফুলকি ছুড়লেও পাঞ্জাবের বেশ সাবধানতার সঙ্গে এগোচ্ছে পদ্মভ্রমরারা। গুনে গুনে পা ফেলছে কংগ্রেস সহ অন্য বিরোধী দলগুলো। আসন্ন দু হাজার চব্বিশ সালের নির্বাচনের কথা মাথায় রেখে দলগুলো ভিন্ন ভিন্ন কৌশল অবলম্বন করছে বলেও ধারণা করা হচ্ছে।